আর ডাক্তার।
আপনার তো চোখে সমস্যা, চোখ পরীক্ষা করা দরকার।
আরে ম্যাডাম, আপনি তো হেভি ডাক্তার, আপনি জানলেন কেমনে আমার যে চোখের সমস্যা?
জানবো না, এত বড় একটা দরজা রেখে আপনি জানালা দিয়ে ঢুকছেন, আপনার তো চোখেই সমস্যা।
Next.
X ray সাথে আনছেন?
এইটা কি কইলেন ম্যাডাম? এই এক্সের কথা আর কইবেন না। এই তাইর লগে আমি ব্রেকআপ করে দিছি, ব্রেকআপ। এই কালনাগিনী যে আমার কয় জায়গায় ছুবল দিছে, এইটা যদি আপনি জানতেন। যাক, আপনি জানেন কি করবেন, চিকিৎসা করেন।
আমি আপনার এক্স রের কথা বলছি না, গতকালকে যে হাতের এক্স রে করে গেছিলেন ওইটা সাথে আনছেন? ওইটা বের করেন। উফ।
জি ম্যাডাম, ওইটা তো সাথে আনছি, আগে বুঝাই কইবেন না।
Next.
আচ্ছা ম্যাডাম, এই যে আপনি আমার চশমাটার গ্লাসটা চেঞ্জ করে দিছেন, এখন কি আমি মনে করেন সব কিছু পড়তে পারুম? এই যে ধরেন ABCD, এই সবগুলো কি আমি পড়তে পারুম?
হ্যাঁ, ABCD, ছোট লেখা বড় লেখা সব পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
এইবার কি একটা কামের কাম করছেন। এইবার দিহুম কোন হালায় আমারে মূর্খ কয়।
Next.
ও আচ্ছা, দাঁতে সমস্যা। আপনার কি ব্লিডিং হয়?
বিল্ডিং? হ্যাঁ আরে ম্যাডাম, আপনিও না আমার দিকে বুঝতেছেন না, আমার কোনো বিল্ডিং টিল্ডিং কিচ্ছু নাই, আমি থাকি একটা টিনের ঘরে। সত্য কথা কি, এই টিনের ঘর দিকে তো মনে করেন কাইলা একটা বউ বিয়ে করছি, আর যদি বিল্ডিং থাকতো তাহলে মনে করেন আপনার মতো সুন্দরী ফর্সা একটা মেয়ে বিয়ে করতাম। আমার কোনো বিল্ডিং নাই।
আরে ব্লিডিং, ব্লিডিং।
আরে টিনের ঘর, টিনের ঘর, আমি আপনার এতক্ষণ ধরে কইতাছি আমার কোনো বিল্ডিং নাই, টিনের ঘর, বুঝেন না আপনি? ও বুঝতে পারছি, আপনি আমার কাছে টাকা মারতে যাইতেছেন না। আমার কাছে কোনো টাকা মারতে পারবেন না, আমি নর্মাল একটা মানুষ, নর্মাল একটা ঘরে থাকি, আপনি আমার নর্মাল একটা চিকিৎসা করে নর্মাল কিছু টাকা নিয়ে যান।
আরে ব্লিডিং, ব্লিডিং মানে হচ্ছে রক্তক্ষরণ। আপনার কি দাঁত দিয়ে রক্ত বের হয়?
ও
Next.
এই ম্যাডাম, এই ম্যাডামের ঘরের ম্যাডাম, তুই যে আমারে এত বড় একটা পাগলা মলম দিছস, দেখ কি কইছস, যে এই মলমটা আমি সকাল সন্ধ্যায় লাগাইলে আমার ব্যথা ভালো হয়ে যাইব। কই ভালো তো হয় নাই।
কি এত ভালো একটা মলম আমি আপনাকে দিছি, ওইটা কাজ হয় নাই? আমার একদম বিশ্বাস হইতেছে না। আচ্ছা, মলমটা কখন কোথায় লাগাইছেন?
কই লাগামো আবার? আপনি তো কইছেন যে জায়গায় ব্যথা পাইছি এই জায়গায় সকাল সন্ধ্যায় লাগাইতে, আমি খাটের কোনো একদম সকাল সন্ধ্যায় টাইম ধরে গিয়ে লাগাই।
Next.
Doctor আপা, ডাক্তার আপা, এই যে মনে করেন যে আমার পোলার পাতলা পায়খানা হয়েছে।
ও আচ্ছা, বেশি কিরকম পাতলা হইছে?
বেশি মানে মনে করেন যে অনেক পাতলা, আপনি মুখে নিয়ে কুলি করতে পারবেন।
ইচি, ইস, দূর হন, কোথা থেকে যে আসে এইসব।